কি বলছে কি? এ শোনাবে কি করছে কি রে বেটা? বাকি? হ্যালো আমার প্রিয় পরিবার, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তাই তো নতুন দিনের সাথে নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছে আমি উত্তর দিনাজপুর থেকে পাইল। দেখুন, মনটা মানুষের কত রকমের, তাই না বলুন? মানুষের মন বোঝা বড় দায়, সত্যি কথাই কিন্তু এটা। হ্যাঁ, আগেকার যুগের মানুষরা কিছু কিছু কথা এতটা খাঁটি পরিমাণে বলে গেছে যেটা ভাষায় বোঝানোর মতো নয়। বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, ঠিক তেমনটাই। কিছু কথা আজ কিছু মানুষকে নিয়ে আপনাদের সামনে কি বলবো শেয়ার করব। পুরো ব্লগটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। চলুন, আমি কাজকর্ম তো শুরু করে দিয়েছি। সকালবেলা উঠেই আজ কি রান্না করব এইটাই হচ্ছে আমার প্রধান চিন্তা। তাই বরমশাই যখন স্কুলে যাবে, আমি সকালবেলা উঠেই ঘুম থেকে বাসি কাজ করেই চলে এসেছি রান্নাবাড়ি করতে। আর আজকে সকালবেলা খাবারের মেনুতে আছে হচ্ছে গিয়ে হালকা পাতলা একটা কচুর ঝোল, সাথে করব হচ্ছে গিয়ে ভাত আর শাক ভাজা। চলুন কথাটা এবার শেয়ার করি। মানুষ কত রকমের পৃথিবীতে হয় বলুন তো? কেউ আপন আবার কেউ পর। কিন্তু অনেক সময় এটাই প্রমাণিত হয়েছে যে আপন মানুষের থেকে যারা আমাদের দূরসম্পর্কের মানুষ কিংবা নিজের রক্তের সম্পর্ক হয় না, এমন বন্ধু, আত্মীয় স্বজন, কাছের মানুষগুলোই আমাদের বিপদের সময় কিন্তু পাশে থাকে। আর বিপদের সময় তো মানুষকে চেনাই যায়, তাই না? সে হোক প্রকৃত মানুষ কিংবা আত্মীয় স্বজন কিংবা নিজের লোক। তো যাই হোক, এই সমস্ত কিছু কেন বলছি, আর দাঁড়ান দাঁড়ান, শেষের দিকে সমস্তটা আপনাদের সাথে শেয়ার করব। কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি রান্নাও বসিয়ে দিয়েছি, নাহলে কর্তামশাই একদম দিবে, বলবে যে আমার আটটে সাড়ে আটটের মধ্যে রান্না কিন্তু কমপ্লিট চাই। আর আয়নের আব্বা কিন্তু যেহেতু নটার সময় একদম বেরিয়ে যায়, তো ঠিক সেই কারণেই রান্নাবাড়ি আমাকে একদম সকালে করতে হয়। জীবনে কোনোদিনও এখন অবধি খুব কম খাওয়া হয় হচ্ছে আমাদের মুড়ি কিংবা চা, বিস্কিট বলতে পারেন। প্রত্যেকটা লোকের বাড়িতে যেমন সকালের একটা নাস্তা থাকে, আমাদের বাড়িতে কিন্তু তেমনটা না। ওই আমি খাই বিকালে টুকটাক মুড়ি, কিন্তু সকালটা ভাতই খাই। আর এখন যেহেতু ডায়েট চালু করেছিলাম কয়েকদিন আগে আপনাদের ব্লগে বলেছিলাম, তা এখন সকালে উঠে নইলে জিরা জল, নইলে আদা জল, আর নাহলে গরম মধু জল, এই সমস্ত কিছু, আর নয়তো কী বলো ওটাকে লেবু জল, এই সমস্ত কিছু হচ্ছে কি এখন আমার খাওয়ার। আর থাকলে বাসি রুটি, কিন্তু আমার কর্তামশাই তো বাসি রুটি খাবে না, তাই না? তাই ভাতটা আমি তাড়াতাড়ি করি। আর এই যে কচু বলতে বলতে সেদ্ধ হয়ে গেছে, প্রেশারে একটুখানি ভাপিয়ে নিয়েছি। এদিকে মশলাটা কি বলি বলুন তো, এখানটায় এই মশলাগুলো আয়নার আব্বা একদম খেতে চায় না, শুধু তার কাঁচা লঙ্কা চিরা চাই, আর চাই হচ্ছে গিয়ে একদম হালকা পাতলা রান্না, কোনো স্পাইসি ওই একদম খেতেই চায় না, শুকনো লঙ্কা তো চোখে দেখতেই পারে না। কিন্তু আমার আবার ওরম ভাল লাগে না, আমি চাই মানে একটু ঝাল ঝাল একটু রান্নাটা খেতে, কিন্তু কি করা যাবে, হালকা একটা জাস্ট মানে কি বলবো একটা জাস্ট শুকনো লঙ্কা দিয়েছি জানেন এই এতটা কচুর তরকারিতে, কারণ ও একদম খেতেই চায় না। লাস্টে আমি কাঁচা লঙ্কা কচ কচ করে কামড়ে কামড়ে খাই। আর বিগত কয়েকদিন ধরে কাঁচা লঙ্কা আমার এত পরিমাণে পছন্দ খাওয়ার যে ভাতের সাথে দু তিনটে আমি আরামসে খেয়ে নিই। চলুন রান্নাবাড়ি এখন আমার হয়ে গেছে, একটু পাঁচফোড়ন ভেজে দিলাম, কারণ পরের দিকে পাঁচফোড়ন ভেজে দিলে মারাত্মক লাগে ঝোলটা খেতে। এখন এই যে আমি করব হচ্ছে গিয়ে শাক, এটা হচ্ছে আমাদের এখানটায় লেলিয়া শাক বলে, মানে আমাদের বাবার বাড়ির দিকে বলে মালদাতে আর কি, এটাকে বলে হচ্ছে ললিয়া শাক, আর এখানে বলে লেলিয়া। কি জ্বালা বলুন তো, যাই হোক ললিয়া হোক কিংবা লেলিয়া, আমি অত সোজা জানি না, আমি রান্না করে খেতে পেলেই হলো। আমি এখানে চটপট করে রান্না করে নিচ্ছি। চলুন একটিবার এবার দেখিয়ে দিই কী কী রান্না করেছি। ভাত, কচুর তরকারি। এবার যাচ্ছি হচ্ছে রুগীকে দেখতে, চলুন তাহলে আপনাদেরকেও নিয়ে যাই।
মামা মা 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 চলে মামা চলে মামা আপা চলে
কি মা কি হুম আপা চলে।
আপা চলে আপা চলে আপা মা মা চলে মা চল।
ওই যে প্রথমে বললাম দুঃসম্পর্কের লোকগুলোই বা দূরের কোনো বন্ধুই বিপদের সময় এসে কিন্তু পাশে দাঁড়ায়, তাই না? হয়তো সবার ক্ষেত্রে না, কিন্তু আমার ক্ষেত্রে এরমটাই হয়েছে। আর আজকে আমি যাকে দেখতে যাচ্ছি সে আমার ভীষণ মানে কি বলবো চেনা জানা, আমার শ্বশুরবাড়িতে আসার পর থেকে চেনা জানা মানুষের মধ্যেই একজন। সে মানে তার কি বলবো স্বামী নেই, তার বাবা মা নেই, সে এখন বৃদ্ধা একজন মহিলা, মানে বয়স্ক একজন, আমাদের কি বলবো শাশুড়ি লাগবেন সম্পর্কে। তো তার দুই ছেলে থাকতেও তাকে দেখে না, শুধুমাত্র একটা মেয়ে। তো গ্রামে তার বিয়ে হয়েছে, তো তার যে মেয়ে সেও কিন্তু এখন বয়স্ক, হ্যাঁ, আর তার স্বামীও কিন্তু অসুস্থ। কিন্তু গ্রামে তার দুই ছেলে থাকতে, বৌমা থাকতে তাকে কেউ দেখে না, এক মুঠ খেতেও দেয় না। তো আমার বাড়িতে যখন থাকতো আসতো, তখন আমি ওকে তিন চার দিন অনেকগুলো মানে কি বলবো ডাল দিতাম, সে একটা পেটের জন্য রান্না করে খেত এক মুঠ ভাত, জানেন। কোনোদিন ভাতও খাইয়েছি, কোনোদিন ডাল দিয়েছি, কোনোদিন মাছ রান্না করে দিয়েছি, ডেকে ডেকে দিয়েছি। তো আজকে তাকেই দেখতে যাচ্ছি, কয়েকটা আপেল নিয়েছি সাথে করে, আর মানে কি বলবো দেখতে চাই, আমি পুরোটা ভিডিও দিতে পারলাম না, আমাকে ক্ষমা করবেন।
আজকে বাকি বাকি
কি বলছে কি এ শোনাবে কি করছে কি রে বেটা বাকি কোথায় দাদা দাদা বাকি খাম বাই। এই বেটা কি বললি আরেকবার বলদি বেটা, বলে দাদু দাদু বাকি খাম, এ বাকি দিবে বলে। ভাই রে ভাই রে ছোঁয়ার কথা দেখেন।
কি রে, কি হয়েছে তোমার? কি হয়েছে? কি খাবে, কি খাবে বলো? কি শিয়াল বলো? আখ আখ
বাবু খাবে।
যেও না দৌড়ে। কত দাদু দাদু বাকি খাম, ও দাদুর কাছে দাদু দাদু বাকি খাম কদি।
না।
আ বাবা পয়সা না, ধর পয়সা। তো যেটা বলছিলাম, তো আমি ভিডিও দিতে চাই না কেন বলুন তো, কারণ অনেক কিছু হতে পারে। তো আমি জাস্ট আপনাদের একটু হালকা করেই দেখালাম। তো এখন সে মানে বসে থাকে, উঠতে পারে না বিছানা থেকে, সমস্ত কাজ তার মেয়েটাই করে। আর কি বলবো এখন, হাট কী বলবো বলুন, এগুলো মানুষের করা উচিত নয়, কারণ প্রত্যেকে একদিন বয়স্ক হতে হবে, বৃদ্ধ হতে হবে, ছেলেমেয়ের কাছেই থাকতে হবে। তাই তুমি যেমন এক কর্ম পৃথিবীতে করে যাবে, ঠিক তেমন কর্মটাই কিন্তু তোমার সাথেও ভবিষ্যতেই হবে। তো আমি সবসময় সেটা মাথায় রাখি। আমি শ্বশুর শাশুড়ি হোক কিংবা গুরুজনেরা কেউ কিছু বললে পরেও একটু সহ্য করে থাকতে হবে। কারণ কি বলুন তো, আমি বলছি না যে অতিরিক্ত সহ্য বা এটা সেটা, কিন্তু মানে আপনার বিপদে কিন্তু তারাই এসে পাশে থাকবে, ঠিক আছে? তো যাই হোক, অনেক কিছু বললাম, আমার একটা নিজের অভিজ্ঞতায় আমি বলছি। হুম, চলুন রাতের খাবারগুলোই তো করেছি, হচ্ছে সয়াবিন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সাদা জিরে ফোড়ন দিয়ে একটা ভাজা ভাজা তরকারি, এখানে একটা আলু ডাল যেটা সকালে ভিজিয়েছিলাম, করেছি প্রেশার করে ভাত। আর আয়নের কথা শুনে তো আমি পুরো অবাক হয়ে গেলাম। দিন দিন যত যাচ্ছে তত আয়ান অনেক অনেক কথা বলতে শিখছে। আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যেখানে গেছিলাম দেখতে, মানে কি বলবো শাশুড়ি মাকে, তো ওর মেয়ে মানে আমার ননদ যে হবে সম্পর্কে, তো উনি কত কিছু বললেন, কান্নায় ভেঙে পড়েছিলাম। সত্যি কথা বলতে যদি পারতাম শেয়ার করতাম কথাগুলো, জানেন তো। চলুন ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি ব্লগটা ভালো লাগলো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ আসি, দেখাবো অন্যদিন নতুন ব্লগের সাথে।